তো এই যে সুমন যে বলতেছে যে ওর ব্যবসার অবস্থা ভালো, আসলে কি ভালো?
হ্যাঁ ভালো।
প্রিয় দর্শক, এই হচ্ছে সুমনের মা এবং সুমন এবং সুমনের ছোট ভাই। সুমন আজ তার আম্মার সাথে আমাকে মিট করিয়ে দিয়েছে আজকে প্রথম। এর আগে আমি অনেকবার এসেছি এবং সুমনের সাথে ব্যবসা স্টার্ট করে দেওয়া থেকে শুরু করে অনেক কাজে সংশ্লিষ্ট ছিলাম, কিন্তু এর আগে সুমনের আম্মার সাথে আমার এখনো কথা হয়নি। তো আজকে প্রথম সুমনের আম্মার সাথে আমার দেখা হয়েছে। তো আসলে সুমন আমাদেরকে অনেকবার বলেছে তার ব্যবসার অবস্থা ভালো, সে এখন আর কিছু ক্যাশ সঞ্চয় করে সে ডিমের ব্যবসা ছেড়ে দিয়ে আরেকটা ভালো ব্যবসা করবে। তো এই পজিটিভ রিভিউটা আজকে আমরা সুমনের আম্মার থেকে নিব। আসসালামু আলাইকুম আন্টি। তো এই যে সুমন যে বলতেছে যে ওর ব্যবসার অবস্থা ভালো, আসলে কি ভালো?
হ্যাঁ ভালো।
কয় টাকা ক্যাশ করছে?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ।
তার মানে সুমন কি এখন আর কারো কাছে টাকা পয়সা চায় না?
না না,
সুমন আর চায় না, এখন সে নিজের ব্যবসায় সাড়ে তিন হাজার টাকা ক্যাশ করছে।
ক্যাশ করছে।
সুমন আমাকে বলছে যে সাড়ে তিন হাজার টাকা ক্যাশ করছে এবং সে এখন আর ই করবে না ডিমের ব্যবসা, যেহেতু গরম।
না, ডিমের ব্যবসা, ডিমের ব্যবসা যে পর্যন্ত গরম আছে, শীত আছে এই পর্যন্ত করবো, আর যে পর্যন্ত গরম পড়বো তখন আর এই ডিমের ব্যবসা চলবো না, তখন একটা অন্য ব্যবসা ধরাই দিব।
তো আপনি কি ব্যবসা ধরা দিবেন চিন্তা করতেছেন?
পানি ফুনি ব্যস্ত।
তো ওর এখন যে পরিমাণ ক্যাশ আছে এটা দিয়েই হবে নাকি আমাদের আরো সহযোগিতা করার প্রয়োজন আছে?
না না, আর করতে হবে না, যেটি আছে ইনশাল্লাহ এটি দিয়ে হবো।
হবে ইনশাল্লাহ।
হবে,
আর তারপরে যদি কখনো লাগে অবশ্যই আমাদের জানা।
আপনি করে জানামু। হ্যাঁ আপনি করে জানামু।
তো আপনার এই যে ছেলেকে যে আমরা ধরেন প্ল্যাটফর্ম থেকে ধরে এই যে মানুষের কাছে টাকা চাইতো এবং খুব নোংরা ভাবে চলতো, তো এখান থেকে তাকে একটা ছোট্ট ব্যবসা দিয়ে আজকে সে এখন এই কাজ থেকে বিরত হয়ে নিজে কিছু করতেছে এবং সে যে কর্ম করতেছে এর দ্বারা কি আপনারা খুশি নাকি?
হ্যাঁ খুশি খুশি খুশি, অনেক খুশি।
তো প্রিয় দর্শক, আসলে মূল উদ্দেশ্য ছিল সুমনকে যাতে স্টেশনে আর কারোর কাছে টাকা না চায়, ছোট একটা ব্যবসা স্টার্ট করে দেওয়ার মাধ্যমে তাকে আমরা এই মানুষের কাছ থেকে যে টাকা চাইতো এখান থেকে আমরা প্রথমে ঘোরানোর চেষ্টা করেছি। তো যেহেতু সুমনের কাছে অলমোস্ট পরবর্তী ব্যবসা স্টার্ট করার টাকা আছে, তো আমরা তাকে জোর করব না এবং সুমনের জন্য আমাদের দরজা সবসময় খোলা থাকবে। সুমন যে কোনো সময় তার যে কোনো প্রয়োজন আমাদের কাছে চলে আসবে এবং আমরা চেষ্টা করব তাকে যতটুকু সম্ভব সহযোগিতা করার জন্য। তো সুমন, তোমার জন্য শুভকামনা। তোমার আম্মার সাথে কথা বললাম, ভালো লাগলো। এবং সুমন তার ছোট ভাইয়ের জন্য একটা সাইকেল চাইছে, ওই যে রিক্সা সাইকেল। তো আমরা হয়তোবা দুই তিন দিনের মধ্যে সাইকেলটা নিয়ে আবার সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো এই বাবুর জন্যই তো আমাদের জন্য দোয়া রাখেন যাতে আমরা এই ধরনের কাজ করতে পারি।
আচ্ছা।
এবং সুমনের মতো আমরা অলমোস্ট এ পর্যন্ত স্টেশনে চারজনকে মানে তাদের ভিক্ষা ভিত্তি থেকে এই পর্যন্ত সরায় নিয়ে আসছি, যাতে আমার যেহেতু জামালপুর জেলা আমার এলাকা, আমি চেষ্টা করবো যাতে আমার এলাকায় এই ধরনের যারা অসহায় আছে তাদেরকে এই কাজ থেকে বিরত করে ছোট ছোট ব্যবসা দিয়ে হলেও তাদেরকে যাতে পায়ে নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিতে পারি, এর জন্য আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ আন্টিকে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।